নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহ অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মোট ছত্রিশ দশমিক শূন্য মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, যা অতি অধিক। গত সপ্তাহের পাঁচই নভেম্বর দক্ষিণ জেলার সাবরুমে এবং পশ্চিম জেলার ডিএম অফিস অঞ্চলে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মোট একশো আটাত্তর দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, যা স্বাভাবিক হিসেবে গণ্য করা যায়। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য তিরিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। গোমতী জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে এবং ঊনকোটি জেলায় অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এছাড়া ত্রিপুরার বাকি সমস্ত জেলাগুলিতে অতি অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এরপর সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট তিরিশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ছিল এবং তা দুদিন স্বাভাবিকের থেকে বেশি, চার দিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিকের থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ agartala য় পাওয়া গেছে। সর্বনিম্ন তাপমাত্রা দৃশ্যপট গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিকের থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কৈলাসহর পাঁচই নভেম্বর বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস সাতই নভেম্বর থেকে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের থেকে স্বাভাবিক বা তার থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি। এই সপ্তাহ অর্থাৎ চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত সকালের দিকে দুই একটি জায়গায় হালকা থেকে মাঝারি মাত্রায় কুয়াশা পড়বার সম্ভাবনা রয়েছে।
আমাদের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্যাদি জানতে হলে mausam dot I M D dot gov dot in Agartala এই ওয়েবসাইট এবং বিভিন্ন মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়া পেজগুলিতে আপনারা চোখ রাখতে পারেন। এর পরবর্তী সপ্তাহের আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। ধন্যবাদ।